আমার চ্যানেলের সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। রাত এখন 10:30 বাজে আর বসে পড়লাম মেহেদি দেওয়ার জন্য। Hello everyone, welcome to our another blog. প্রতি বছরের মতো এবারও কিন্তু ঈদে মেহেদি পরেছি। আর আমার জামাই হচ্ছে একটু বাজারে গিয়েছিল ঈদের বাজার করতে, তো তখন হচ্ছে ওকে বলে দিয়েছিলাম আমার জন্য যাতে একটা মেহেদি নিয়ে আসে। তো ও হচ্ছে এই মমতাজের যে মেহেদি কোনটা এটা নিয়ে এসেছিল। তো বসলাম হচ্ছে মেহেদি দেওয়ার জন্য। আমি অত ভালো ডিজাইন দিতে পারি না, বাট যতটুকু পারি ততটুকুতে হচ্ছে নিজের কাজ চলে যায়। আর ছোটবেলা থেকে মানে যখন হচ্ছে সাজগোজ বিষয় একটু বুঝতে শিখলাম, তখন থেকেই হচ্ছে মেহেদি আমার সাজের একটা প্রধান অংশ বলতে পারেন। মানে আমি যে কোনো অনুষ্ঠানে হচ্ছে মেহেদি পরতে খুব পছন্দ করি। আর ঈদে তো সবসময় মেহেদি পরি, এটা কোনোবার আমার মিস করা হয় না। যখন জব করতাম তখন হচ্ছে অফিসের কলিগরা আমাকে মেহেদিটা পরিয়ে দিত। আর এছাড়া ছোট অবস্থায় অনেক বড় আপুদের কাছে গিয়ে বসে থাকতাম একটু মেহেদি পরার জন্য। আর এখন যখন বিয়ের পরে মেহেদি পরতে চাই ওরকম কেউ থাকে না, বা মেহেদি পরার মতো ওরকম কাউকে পাইও না, যার জন্য নিজে যতটুকু পারি অতটুকুই পরি। আর মেহেদি জিনিসটা এমন, রং হলেই হচ্ছে সুন্দর লাগে দেখতে, হাতটা অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। তো আমিও কিন্তু আপনাদের মতো চাঁদ রাতে মেহেদি পরতে পছন্দ করি। এরপর হচ্ছে এটা ঈদের সকালের ব্লগ শুরু করছি। ঈদের দিন সকালবেলা উঠে হচ্ছে আগে একটু নিজে রেডি হয়ে নিলাম, কারণ হচ্ছে ঈদ বলে কথা, যদিও বাইরে কোথাও যাব না, তারপরও টুকটাক হচ্ছে একটু চুলটা ভালোভাবে বেঁধে নিয়েছি আর একটা থ্রি পিস পরে ফেলেছি। এরপর রুমগুলোকে একটু ক্লিন করে নিয়েছি, কিছু কাপড় ছিল ওগুলো ভাঁজ করে রেখেছি। আর এই তো লাস্টবারের মতো হচ্ছে আমার শ্বশুরবাড়ির রুমগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমরা আগামীকালকে ঢাকায় চলে যাব। জানি না আবার কবে ছুটি পাবো, আবার কবে এখানে আসা হবে। এতদিন এখানে ছিলাম, একটা মায়া জন্মে গেছে সবার প্রতি। আর আমার শাশুড়ি মা দিদিমার তো অনেক মন খারাপ, যেহেতু আমরা চলে যাব, তারাও আবার একা হয়ে যাবে, আর আমরাও ঢাকায় গিয়ে কিন্তু আবার ব্যস্ত হয়ে পড়ব। তো এই তো জীবন তো হচ্ছে কখনোই থেমে থাকে না। আবার যখন ছুটি পাবো খুব তাড়াতাড়ি হচ্ছে আমরা চলে আসবো খুলনাতে। আর খুলনায় এই যে কয়দিন ছিলাম অনেক ভালো কেটেছে সত্যি কথা বলতে। আর আমাদের হচ্ছে বাড়ির যে নারিকেল গাছটা আপনারা সব ভিডিওতে দেখতেন, ওইটা আর এখন থেকে দেখতে পাবেন না, কারণ আমাদের নারিকেল গাছটা হচ্ছে গত পরশু দিনে কেটে ফেলা হয়েছে। এটার কারণটা আমি একটু বলি। এই গাছটা হচ্ছে গোড়ার দিকে মাটি একদমই কম ছিল, যার জন্য যে কোনো সময় ঝড় বৃষ্টিতে এটা ঘরের উপরে পড়ে যেত। তো ওই ভয় থেকে হচ্ছে আমার শাশুড়ি মা গাছটা কাটিয়ে ফেলেছে। এই তো নারিকেল গাছটা হচ্ছে এখনও কোথাও রাখা হয়নি, এখানেই আছে। জানি না এই নারিকেল গাছটা দিয়ে কি করবে। তো এই তো এখানে হচ্ছে নারিকেল গাছটা ছিল, আমরা সবাই কিন্তু নারিকেল গাছটা অনেক মিস করছি।
তো সকালবেলা হচ্ছে সেমাই রান্না করা হয়েছে। ঈদের দিন সকালবেলা সেমাই আর ঈদের চাঁদ রাতে হচ্ছে মেহেদি পরা, এই দুইটা কিন্তু একদম কমন, যে কেউ করেন আপনারা, আমিও জানি। তো এখানে মা হচ্ছে আমাদের জন্য পরোটা বানিয়ে দিল। এই যে দুই ধরনের পরোটা, একটা হচ্ছে স্কোয়ার আর একটা হচ্ছে ত্রিকোণা পরোটা। আর এখানে হচ্ছে রুটিও আছে, যার যেটা ভালো লাগবে সে সেটাই খাবে। তো রুটি আর পরোটা দুইটাই মা রেখেছে, যদি মন চায় আমরা পরোটাও খেতে পারি, আবার ভালো লাগলে রুটিও খেতে পারবো। আর এই সেমাইটা কিন্তু লাল যে সেমাই পাওয়া যায়, কুলসুম নাম, ওই সেমাইটা হচ্ছে আমাদের বাসায় সবাই পছন্দ করে, তো ওইটাই আনা হয়েছিল, ওইটা মা রান্না করেছে সকালবেলা। আর আজকে আমাদের তেমন কোনো প্ল্যান নেই, আমরা সারাদিন বাসায় থাকবো, মানে তাদেরকে একটু সময় দেবো, যেহেতু আগামীকালকে চলে যেতে হবে। তো আজকে আর ওইভাবে কোথাও বের হব না। তো ভাবলাম আজকে বাসায় বসে সারাদিন কি কি করি ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আপনারা কে কোথা থেকে আজকের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আপনাদের ঈদ কেমন কাটলো সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আমি আগেই বলে দিচ্ছি, আজকের এই ব্লগটাতে হচ্ছে আমি 2-3 বার করে আমার হাতের এই মেহেদির ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। তো মিষ্টি রোদে হচ্ছে আমার হাতটা একটু আমি দেখছিলাম যে ভালোই রং হয়েছে মেহেদির। আর এখন হচ্ছে দুপুরের রান্নাবান্নার জন্য মা দিদিমা সব কিছু এখানে কেটে কুটে রেডি করে দিয়েছে। একটু পরে হচ্ছে আমাদের বাসায় ঈদের রান্নাবান্না শুরু হয়ে যাবে। প্রথমে ছিল ইলিশ মাছ, তারপর হচ্ছে লেয়ার মুরগি আনা হয়েছিল বাজার থেকে। লেয়ার মুরগি হচ্ছে আলু দিয়ে ঝোল করবে, আর পোলাওর সাথে কিন্তু ইলিশ মাছ সাদা ভাজাটা অনেক বেশি ভালো লাগে। খুলনায় কিন্তু অনেক টাটকা সবজি পাওয়া যায়, আমি এর আগেও 2-3টা ব্লগে আমি বলেছি আপনাদেরকে। আর এই যে এখানে হচ্ছে কুশি কেটে রাখা হয়েছে, এটাও ভাজি করা হবে। এই কুশিগুলো এত পরিমাণে টাটকা ছিল যে আমরা না এনে আর পারিনি। তারপর হচ্ছে মা পোলাওর চালটাও এখানে ধুয়ে রেখেছে, পোলাও রান্না করা হবে। তো এই তো টুকটাক হচ্ছে এগুলোই আমাদের ঈদের আয়োজন। সবকিছু রেডি করা হয়ে গেছে, এখন রান্না করতে আর বেশি একটা সময় লাগবে না। আজকে আমি আর আমার শাশুড়ি মা মিলে হচ্ছে ঈদের রান্নাগুলো করব। মা হচ্ছে বাইরে মাটির চুলায় মুরগিটা রান্না করবে, আর আমি হচ্ছে ভেতরে যে গ্যাসের চুলা, এখানে হচ্ছে আমি কুশি ভাজিটা করে নিচ্ছি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে কুশিগুলো দিয়ে দিচ্ছি। আর এই কুশি ভাজিটা কিন্তু ডিম দিয়ে খেতেও ভালো লাগে। তো আজকে আর আমরা ডিম দিচ্ছি না, নর্মালি এমনি ভাজি করব, কারণ হচ্ছে ওইদিকে ইলিশ মাছ আছে, তারপর হচ্ছে মুরগির মাংস আছে, যার জন্য আজকে এখানে ডিম অ্যাড করলাম না। তো কুশি ভাজিটা হবে এক চুলায়, আর এক চুলায় হচ্ছে আমি ইলিশ মাছের যে মাথা, লেজ, তারপর হচ্ছে ছোট পিসগুলো, ওইগুলো হচ্ছে একটু ভুনা করে নিয়ে যাব, যেহেতু আগামীকালকে রওনা দিয়ে যাব। তো বাসায় যাওয়ার পরে হচ্ছে ওইভাবে আর রান্না করার সময়ও আমার হাতে থাকবে না। তো আজকে ভাবলাম যে যেহেতু আমরা ইলিশ মাছ ভাজা খাবো, মানে বড় পিসগুলো হচ্ছে আমি আজকে ভাজি করব পোলাওর সাথে খাওয়ার জন্য, আর বাকি যে ছোট পিসগুলো থাকবে ওগুলো হচ্ছে আমি একটু ভুনা করে নিয়ে যাব বক্সে করে, যাতে বাসায় গিয়ে হচ্ছে আমাকে আর রান্না করতে না হয়। আর যেহেতু অনেক দিন বাসায় নেই, বাসার অবস্থা যে কি হবে আপনারা তো বুঝতেই পারছেন। তো গিয়ে হচ্ছে ওগুলো আবার ক্লিন করতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে, মুছতে হবে। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড যে, ও হচ্ছে ঈদের ছুটি কাটাতে গ্রামে গেছে। ইলিশ মাছের জন্য আমি এখানে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি, আর এরপরে মাছটা দিয়ে একটু কষিয়ে নেব। তারপর হচ্ছে ঢেকে দিয়ে সামান্য পানি দিয়ে দিব মাছটা সিদ্ধ হওয়ার জন্য। আর বেশি একটা ঝোল রাখবো না, যেহেতু হচ্ছে জার্নি পথে বেশি একটা ঝোল রাখা ঠিক হবে না। আর বক্সে করে নেব, যদি ঝোল টোল পড়ে যায় আবার কাপড় চোপড় সব কিছু হচ্ছে নষ্ট হবে। তো এইদিকে হচ্ছে মা বাইরের মাটির চুলায়, বললাম আগেই যে আজকের যে লেয়ার মুরগি আনা হয়েছিল ওইটা রান্না করছে। মা হচ্ছে মশলাটা কষিয়ে এখন হচ্ছে এই মাংসগুলো রান্না করবে। আর এই লেয়ার মুরগি কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি, মানে শক্ত টাইপের মুরগি, যার জন্য খেতেও ভালো লাগে, দেশি মুরগির মতোই অনেকটা। আর এদিকে হচ্ছে আমার কুশি ভাজিও কিন্তু প্রায় হয়ে গেছে, তো একটুখানি হচ্ছে উল্টে পাল্টে দিচ্ছি। এরপরে হচ্ছে সামান্য একটু ঝাল অ্যাড করব, কারণ কাঁচামরিচ প্রথমে দিয়েছিলাম, তারপরে মনে হচ্ছে ঝালটা একটু কম হয়ে গেছে যেহেতু কুশির পরিমাণটা বেশি। তো এখানে আমি আরও 3-4টার মতো কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে ভাজিটা নামিয়ে ফেলবো। এরপর হচ্ছে পোলাও রান্না করাটা বাকি, আর হচ্ছে ইলিশ মাছ সাদা ভাজি করতে হবে। এই দুইটা হলেই হচ্ছে মোটামুটি আমার এদিকে রান্না বান্না শেষ। ভাজিটা চুলা থেকে নামিয়ে রেখেছি। এখন হচ্ছে আমি ইলিশ মাছটা একটু মেরিনেট করে নিব। মেরিনেট করা বলতে হচ্ছে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ মাখিয়ে রেখে দিব 10 মিনিটের মতো। তারপর হচ্ছে সরিষার তেলে ভেজে নেব, আর সাথে কিছু পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ ভাজবো। আর এই ইলিশ মাছ ভাজা কার কার পছন্দ, যেহেতু সামনে হচ্ছে পহেলা বৈশাখ একদম চলেই এসেছে, তো পহেলা বৈশাখে এই ইলিশের দাম যে কত পরিমাণে বাড়বে। তো যাই হোক, এখন হচ্ছে মাছটা মেরিনেট করে রেখে দিব। আর ওইদিকে হচ্ছে আপনাদেরকে চলুন একটু দেখিয়ে আনি যে মা হচ্ছে মাটির চুলায় মুরগিটা কষাচ্ছে। মাটির চুলায় যে কোনো রান্নাই কিন্তু অনেক বেশি মজা হয়। আমার চ্যানেলে কিন্তু মাটির চুলায় রান্না অনেকগুলো আছে, আপনারা চাইলে ওগুলো দেখতে পারেন। আর মায়ের হাতে মুরগি রান্নাটা আমরা বরাবরই সবাই খুব পছন্দ করি। মা হচ্ছে কচু আর হচ্ছে একটা মেঠে আলু দিয়ে মুরগির মাংস রান্না করে। এই দুইটা রান্নাই হচ্ছে অনেক বেশি মজা হয় খেতে। তো আজকে রান্নাটা হচ্ছে সামান্য আলু দিয়ে করবে, যেহেতু পোলাওর সাথে খাবো, যার জন্য হচ্ছে একটু আলু দিয়ে পাতলা ঝোল করবে। আগে আমি মাছ ভাজতে গেলেই হয় মাছ ভেঙে যেত অথবা হচ্ছে কড়াইয়ের সাথে লেগে যেত, কিন্তু এখন কিন্তু এটা হয় না। মোটামুটি এখন ভালোভাবে মাছ ভাজাটা শিখে গেছি। আর প্রথমে যে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হয় এই জিনিসটাই আগে বুঝতাম না। তো এই তো এখানে হচ্ছে এখন ইলিশ মাছ ভাজি করে নেব। প্রথমে হচ্ছে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে সরিষার তেল। আর সরিষার তেলের সাথে কিন্তু মাছ ভাজা বিষয়টা বেশি যায়, আর বিশেষ করে ইলিশ মাছ ভাজিটা।
আর এই তেল দিয়ে কিন্তু ভাতটা খাওয়া যায়, যার জন্য একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি। ইলিশ মাছ ভাজার ক্ষেত্রে যদি আগে থেকে নুন হলুদটা একটু মেখে রাখা যায় তাহলে কিন্তু মাছটা খেতে আরও বেশি ভালো লাগে। আর আমার জামাই কিন্তু আমার হাতের এই ইলিশ মাছ ভাজাটা বেশি পছন্দ করে, কারণ আমি হচ্ছে একদম মচমচা করে ফেলি না মাছটা। অনেকেই দেখি যে ইলিশ মাছটা একদম মচমচা করে ভেজে খায়, আসলে যার যেরকম খেতে ভালো লাগে আর কি। কিন্তু আমি কি করি, একটু মাছটা হচ্ছে সফট রাখার চেষ্টা করি, একদম মচমচা করে ফেলি না। তো যার জন্য ও হচ্ছে আমার হাতের এই ইলিশ মাছ ভাজিটা বেশি পছন্দ করে। আজকে হচ্ছে ওইভাবেই ভাজি করব। মাছের এক পাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এখন হচ্ছে একটু উল্টে দিব। উল্টে দেওয়ার পরে এই পাশ হচ্ছে আরও 5 থেকে 6 মিনিটের মতো ভেজে মাছগুলো আমি তুলে ফেলবো। আর দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু একদমই মুচমুচে হয়নি, আর ভেতরে খেতে অনেকটাই জুসি থাকবে। আর এইটা পোলাওর সাথে খেতে বেশি ভালো লাগে, আপনারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় ইলিশ মাছ একদম মচমচে ভাজার থেকে একটু সফট জুসি থাকলে খেতে আরও বেশি ভালো লাগে। এদিকে এসে দেখি মায়ের মুরগির মাংস কষানো শেষ, আলু দিয়ে দিয়েছে, আর কালারটা এত সুন্দর এসেছে দেখতে। আমার কিন্তু ইলিশ মাছ ভাজাটাও শেষ। আর এই ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো কিন্তু ভাজতে খুবই কম সময় লাগে। নর্মালি অন্যান্য মাছের থেকেও কিন্তু এই মাছগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো মাছটা ভেজে উঠিয়ে রাখছি। এখন হচ্ছে মাছের যে তেল, ওই তেলের মধ্যে হচ্ছে আমি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি আর হচ্ছে শুকনো মরিচ ভেজে নেব, কারণ ইলিশ মাছের সাথে কিন্তু একটু বেরেস্তা আর হচ্ছে শুকনো লাল মরিচ খেতে বেশি ভালো লাগে। যার জন্য হচ্ছে আমি এখানে 4টার মতো মরিচ ভেজে নিচ্ছি আর একটু পেঁয়াজ ভেজে মাছের পাশেই রেখে দিব।
দাঁড়ালে দুয়ারে।
বাজার থেকে কাঁচামরিচ আনা হয়েছিল, তো ওই কাঁচামরিচের মধ্যে হচ্ছে 4-5টা মরিচ পাকা ছিল। তো ওই পাকা মরিচ আর হচ্ছে করলার কয়েকটা বীজ এখানে দিদিমা শুকাতে দিয়েছে। এগুলো হচ্ছে আমি ঢাকায় নিয়ে যাব, গিয়ে হচ্ছে আমার বারান্দায় যে টবগুলো আছে ওই টবে লাগাবো, দেখি যদি গাছ হয় আর কি। আমার জামাই আজকে পোলাও রান্না করেছে, ও কিন্তু পোলাওটাও খুব ভালো রান্না করে। এখন হচ্ছে এখানে একটু বেরেস্তা দিয়ে দিবে উপর থেকে। আর মা হচ্ছে মুরগির মাংসটা রান্না করে এনে গ্যাসের চুলার উপর রেখে দিয়েছে। খাওয়ার আগে যদি লাগে আরেকটু গরম করে নেব আমরা। দুইটার মধ্যেই হচ্ছে আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে, আর সবাই গোসল টোসল করে এখন হচ্ছে দুপুর লাঞ্চ করব। আর সবার প্লেটে হচ্ছে পোলাওটা দিয়ে দিয়েছি। এখন এই যে ইলিশ মাছ ভাজা দিয়ে হচ্ছে প্রথম আমরা খাওয়াটা শুরু করব।
তো এইটাই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চাইলে কমেন্ট করেও জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day. আর আরও একবার
Eid Mubarak.